সাত সকালে শান্তিনিকেতন মেডিকেল কলেজে ইডির হানা। মেডিকেল কলেজে এনআরআই কোটাতে নিয়োগ দুর্নীতির তদন্তে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে ইডি। সেই রকম আজ সাত সকালে দেখা গেল বীরভূম জেলায় শান্তিনিকেতন মেডিকেল কলেজে ইডি হানা দিয়েছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়ে ইডি আধিকারিকেরা বোলপুর মুলুকে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ক্যাম্পাসে সকালে পৌঁছেছেন। ইডি আধিকারিকেরা তদন্ত শুরু করে দেখছেন যে সেখানে এনআরআই কোটাতে নিয়োগ দুর্নীতি হয়েছে কিনা। এই মুহূর্তে ইডি আধিকারিকরা মেডিকেল কলেজের ভেতরে আছেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
ভর্তি দুর্নীতি নিয়ে গোটা ওয়েস্ট বেঙ্গলে ইডির রেড চলছে, চলুক, কোনো অসুবিধার কিছু নাই। আমাদের ভর্তির কোনো দুর্নীতি নেই। আমরা কোনো ফরেন কোটায় ছেলে ভর্তি করতে পারিনি, অতএব প্রশ্নই ওঠে না। সমস্ত কাজকর্ম সচল রাখুন। আমি আশা করছি আমাদের এর ফলে আরও স্বচ্ছ ভাবমূর্তি হবে।
ठीक है, ओके।
नजदीक से नहीं।
उधर से।